প্রাথমিকভাবেই প্রাক্তন প্রেমিকাকে বিয়ের জন্য শুভেচ্ছা জানিয়েছিলেন তিনি। তবে অনেকেরই দাবি, এই মন্তব্য কেবল সামনে, পেছনে নাকি সোহিনীর নামে এমন অনেক কথাই তিনি বলেছেন যা সোহিনীর কাছে বেশ আপত্তিকর বলেই মনে হয়েছে। বেশ কিছুদিন ধরে চর্চায় সোহিনী সরকার ও তার প্রাক্তন প্রেমিক রণজয় বিষ্ণু। বিয়ের পর থেকে সোহিনী ও রণজয়ের অতীতের সম্পর্ক বারবার চর্চায় উঠে আসতে দেখা গিয়েছে। কখনো সাক্ষাৎকারে, কখনো আবার সোশ্যাল মিডিয়ায় সোহিনীকে নিয়ে একাধিকবার মন্তব্য করতে দেখা যায় রণজয়কে। প্রাথমিকভাবে প্রাক্তন প্রেমিকাকে বিয়ের জন্য শুভেচ্ছা জানিয়েছিলেন তিনি। তবে অনেকেরই দাবি, এই মন্তব্য কেবল সামনেই, পেছনে নাকি সোহিনীর নামে এমন অনেক কথাই তিনি বলেছেন যা সোহিনীর কাছে বেশ আপত্তিকর বলেই মনে হয়েছে। 15ই জুলাই শোভন গঙ্গোপাধ্যায়ের সঙ্গে সাত পাকে বাঁধা পড়েন সোহিনী সরকার। যদিও বিয়ের পরও নানা কারণে উঠে এসেছে রণজয়ের নাম। এবার প্রাক্তন প্রেমিকের কিছু আপত্তিকর মন্তব্যকে কেন্দ্র করে বড় সিদ্ধান্ত নিলেন সোহিনী। সূত্রের খবর, মানহানির মামলা ঠুকেছেন অভিনেত্রী। প্রথমে সোহিনী সরকারের পক্ষ থেকে নোটিশ যায় রণজয়ের কাছে। পরবর্তীতে তার আরও এক প্রাক্তন প্রেমিকা সায়ন্তনী গুহ ঠাকুরতাও একই মর্মের নোটিশ পাঠিয়েছেন অভিনেতাকে। কয়েকদিন আগেই রণজয় ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা হওয়ার সূত্র ধরে জানিয়েছিলেন তিনি নিজে এর বিরুদ্ধে আইনের সাহায্য নেবেন। সোশ্যাল মিডিয়ায় সেই মর্মেই করেছিলেন এক দীর্ঘ পোস্ট। তবে তার পদক্ষেপ করার আগে সোহিনী ও সায়ন্তনী আইনি পথে হাঁটলেন। বেশ কিছুদিন ধরেই এই দুই পক্ষের বচসা বা ঠান্ডা লড়াই সকলের নজরের কেন্দ্রে জায়গা করে নিয়েছে। খবরের শিরোনামে উঠে এসেছে। যদিও আগে রণজয় নানা মন্তব্যকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় প্রতিক্রিয়া দিলেও এক্ষেত্রে তিনি একটি শব্দও খরচ করেননি।